আজ আমি বানালাম আমার ছেলের পছন্দের একটা recipe. আমার ছেলে জানো তো মাছ খেতে একদম ভালোবাসে না, কিন্তু আমি যদি এইভাবে ওকে মাছটা রান্না করে দিই তাহলে ও ভীষণভাবে ভালোবেসে খায়। এই মাছের recipe টা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ভেটকি মাছ। ভেটকি মাছটাকে আমি ভালো করে কিছুক্ষণ নুন আর ভিনিগারে মাখিয়ে রেখেছিলাম। তারপর সেটাকে ভালো করে নুন ভিনিগারে মাখিয়ে রাখার পর ধুয়ে নিয়েছি। তারপর ভালো করে এর মধ্যে আদা রসুন পেস্ট আর অল্প একটু নুন ভিনিগার দিয়ে আবারও মাখিয়ে বেশ কিছুক্ষণ আমি এটাকে রেখে দিয়েছিলাম। বেশ কিছুক্ষণ এইভাবে ম্যারিনেট থাকার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটাকে এর মধ্যে আমি এখানে ময়দা আর কর্নফ্লাওয়ার একসাথে মিশিয়ে রেখেছিলাম। এর মধ্যে আমি এবার ময়দা আর কর্নফ্লাওয়ারটাকে দিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা ডিম ভেঙে। এর মধ্যে আমি তোমরা ইচ্ছা করলে সাদাটাও দিতে পারো শুধু, বা শুধু হলুদটাও, আমি সবটাই দিয়ে দিয়েছি। এবার কড়াইতে বসিয়ে দিয়েছি সাদা তেল। এবার সাদা তেলে একে একে আমি মাছের পাকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। আমার কিন্তু এখানে সব মাছগুলো ভেজে নেওয়া একদম কমপ্লিট। এবার আমি যে তেল আছে এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে পেঁয়াজ আর রসুন। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু ভিনিগার। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে আমি বেশ কিছুক্ষণ রেখে দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস। দিয়ে দেবো আমি মাছগুলো এর মধ্যে। দিয়ে টমেটো সসটাকে একটু ভালো করে মাখিয়ে নেব, মাখিয়ে নেড়ে চেড়ে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু red chilli sauce, dark soya sauce, chilli sauce, খুব সামান্য পরিমাণে ওয়েস্টার সস। এবার দিয়ে দিচ্ছি জল। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য চিনি, এটা নুনটাকে এবং সসগুলোকে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য পরিমাণে নুন। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গ্রিন চিলি। এখানে আমাদের আজকে গরম গরম chilli fish একদম রেডি সার্ভ করার জন্য। আর আমার ছেলে তোমাদেরকে তো বললামই ভীষণই ভালো খায়, তাহলে আজকে ও ভীষণ ভালোভাবে recipe টা ট্রাই করবে। আর তোমরাও কিন্তু খুব আনন্দ করে আমার এই recipe টা বাড়িতে বানাও আর নিজেরা ট্রাই করো। তো আজ এই পর্যন্তই, আবারও আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা তোমরা যে যেখান থেকে দেখছো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এবং তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটাকে দেখার জন্য।